সালামুন আলাইকুম বন্ধুরা, আমাদের পূর্বের ভিডিওতে আমরা পবিত্র কোরআন থেকে আলোচনা করেছিলাম রমজানের প্রকৃত রোজা সম্পর্কে। সেখানেই আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি। তবে পাশাপাশি অনেকগুলো প্রশ্নও জমা হয়েছে, যেমন রমজানের রোজা কি আসলেই পুরো এক মাস নাকি মাত্র কয়েকটা দিন? রোজা কি সবার জন্য ফরজ নাকি নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য? ইফতারের সঠিক সময় কোনটি? আবার অনেকে প্রশ্ন তুলেছেন, পূর্ববর্তী কিতাবীরা তো মৌনতার মাধ্যমে সিয়াম পালন করেছে, তবে আমাদের কেন পানাহার বর্জন করতে হবে? আর পৃথিবীর যেসব জায়গায় দিনরাত সমান নয়, তারা কিভাবে সিয়াম পালন করবে? আশা করি আজকের আলোচনার মাধ্যমে আমরা কোরআন থেকেই এই সকল বিভ্রান্তি দূর করতে পারব। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনি একজন প্রকৃত সত্য অনুসন্ধানী হয়ে থাকেন। অনেকে সূরা বাকারার ১৮৪ নম্বর আয়াতের আইয়ামাম মাদুদাত বা নির্দিষ্ট কয়েকদিন কথাটি ধরে বলেন যে রোজা মাত্র ৩ দিন বা অল্প কয়েকদিন। কিন্তু এর ঠিক পরের আয়াতেই ১৮৫ নং আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলছেন শাহরু রমাদান, অর্থাৎ রমজান মাস, আর নির্দেশ দিচ্ছেন তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে যেন তাতে সিয়াম পালন করে। আরেকটি বিষয় হল এই যে যদি রোজা নির্দিষ্ট ৩ বা ৪ দিন হতো, তবে অসুস্থ বা মুসাফিরের জন্য পরবর্তীতে সেই সংখ্যা পূরণ করার বা ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখারের কোনো প্রয়োজনই থাকত না, কারণ আমরা কতদিন তা পূর্ণ করব সেটা তো পরিষ্কার নয়। তাই আল্লাহ পুরো মাসটিকে আমাদের জন্য নির্ধারণ করেছেন বলেই সেই মাসের সংখ্যা পূর্ণ করার তাগিদ দিয়েছেন। এটাই এই আয়াতের পূর্ণতার সাক্ষী। কোরআনে সূরা বাকারার ১৮৩ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর। উল্লেখ্য যে এখানে আরবিতে ফরজ শব্দটি ব্যবহার হয়নি, বরং কুতিবা শব্দটি ব্যবহার করা হয়েছে। আর কুতিবা শব্দটি আরবি কাতাবা ধাতু থেকে এসেছে, যার সাধারণ অর্থ হল লিখে দেওয়া বা লিখিত হওয়া। কিন্তু কোরআনের পরিভাষায় যখন আল্লাহ কোনো বিধানের ক্ষেত্রে কুতিবা শব্দ ব্যবহার করেন, তখন তার অর্থ দাঁড়ায় অনিবার্য করা হয়েছে, ফরজ করা হয়েছে বা বাধ্যতামূলক করা হয়েছে। যেমন পবিত্র কোরআনে কিসাস অর্থাৎ প্রতিশোধ বা ওসিয়ত করার বিধানের ক্ষেত্রেও এই কুতিবা শব্দটি ব্যবহার করা হয়েছে, যার দ্বারা সেগুলো যে অলঙ্ঘনীয় বিধান তা বোঝানো হয়েছে। তবে অনেকে যুক্তি দেন যে এই আয়াতে বলা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। এখন পূর্ববর্তী কিতাবই অর্থাৎ তওরাত ও ইঞ্জিলের অনুসারী বা মারিয়াম আলাইহিসালাম ও জাকারিয়া আলাইহিসালামের ঘটনা টেনে তারা বলতে চান যে সিয়াম মানে তো মৌনতা বা চুপ থাকা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, যদি মানুষের মধ্যে কাউকে তুমি দেখো তবে বলে দিও, আমি পরম দয়াময় আল্লাহর উদ্দেশ্যে সিয়াম করার মানত করেছি, সুতরাং আজ আমি কোনো মানুষের সাথে কখনো কথা বলবো না। সূরা মারিয়াম ২৬।
তার মানে পূর্ববর্তী কিতাবীদের ওপর সিয়াম ফরজ কুতিবা ছিল তাদের শরীয়ত অনুযায়ী, যেখানে হয়তো মৌনতা বা ভিন্ন নিয়ম ছিল। যদিও বা ইহুদিরা বছরের কিছু নির্দিষ্ট দিন সারাদিনব্যাপী পানাহার ও মৌনতার মাধ্যমে সিয়াম পালন করে, এমনকি খ্রিস্টানরা দিনের একটা নির্দিষ্ট সময় পানাহার করে সিয়াম পালন করে, কিন্তু আমাদের ওপর যখন সিয়াম ফরজ কুতিবা করা হয়েছে, তখন আমাদের জন্য আল্লাহ সুনির্দিষ্ট নিয়মও বাতলে দিয়েছেন। আল্লাহ যদি আমাদের জন্য সেই আগের নিয়মই রাখতেন, তবে সূরা বাকারার ১৮৭ নম্বর আয়াতে কেন বললেন যে তোমরা সাদা সুতো ও কালো সুতোর পার্থক্য স্পষ্ট হওয়া পর্যন্ত পানাহার করো, অর্থাৎ ভোরের আলো ও রাতের অন্ধকার? যদি আমাদের রোজা কেবল মৌনতার হতো, তবে এই পানাহার বর্জন বা রাতের বিধানগুলো দেওয়ার তো কোনো মানেই থাকত না। তার এই অর্থ হল সিয়ামের মূল বিধান বা কনসেপ্ট এক, কিন্তু পদ্ধতি ভিন্ন হতে পারে। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আমি তোমাদের প্রত্যেকের জন্য আমি নির্ধারণ করেছি শরিয়াত ও স্পষ্ট পন্থা, এবং আল্লাহ যদি চাইতেন তবে তোমাদেরকে এক উম্মাত বানাতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন তাতে তোমাদেরকে পরীক্ষা করতে চান, সুতরাং তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। সূরা মাইদা আয়াত ৪৮। সুতরাং আল্লাহ কোরআনে আমাদের জানিয়েছেন যে তিনি প্রত্যেক উম্মাতকে আলাদা আলাদা শরিয়াত ও মিনহাজ বা চলার পথ দিয়েছেন। এর মানে হল মূল উদ্দেশ্য যেমন আল্লাহর ইবাদত বা তাকওয়া এক হলেও নবীদের আমল বা ইবাদত পালনের নিয়ম আল্লাহ যুগে যুগে পরিবর্তন করেছেন। তাই মারিয়াম আলাইহিসসালামের সময় সিয়াম মানে মৌনতা হলেও আমাদের শরীয়তে সিয়াম মানে সুবাহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বর্জন, আল্লাহর আয়াতসমূহ নিয়ে গভীর চিন্তা করা এবং অন্যান্য নেতিবাচক কাজ থেকে বিরত থাকা। অনেকেই প্রশ্ন করেন যে সাহারি বা ইফতারের সঠিক সময় আসলে কোনটি, কিন্তু আল্লাহ এই আয়াতের একটি অংশেই সব পরিষ্কার করে দিয়েছেন। এখানে আল্লাহ কোনো নির্দিষ্ট ঘড়ির কথা বলেননি, কারণ ঘড়ি সবার কাছে থাকে না। আল্লাহ প্রাকৃতিক চিহ্নের কথা বলেছেন। সাদা সুতো ও কালো সুতো স্পষ্ট হওয়া মানে হল দিগন্তে ভোরের প্রথম আলো বা সুবাহে সাদিক উদিত হওয়া। যখন রাতের গাঢ় অন্ধকার ভেদ করে ভোরের আলোর রেখা ফুটে উঠবে, ঠিক সেই মুহূর্তেই সাহারির সময় শেষ হয়। এটাই হল আমাদের সিয়ামের শুরু। এবং ইফতারের ক্ষেত্রে আল্লাহ বলছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল্লাইল, অর্থাৎ অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। এখানে লাইল বা রাত শুরু হওয়ার মুহূর্তটি হল ইফতারের সময়, অর্থাৎ যখনই সূর্য দিগন্তের নিচে অদৃশ্য হয়ে অন্ধকার হয়ে যায়, তখনই লাইল বা রাতের সূচনা হয়। সুতরাং সূর্যাস্ত হওয়া পর্যন্ত সিয়াম পূর্ণ করা আল্লাহর নির্দেশ। এখানে অনেকে বলতে পারেন, সাহরি বা ইফতারের কথা তো কোরআনে বলা নাই, তাহলে আমরা কেন তা উল্লেখ করলাম? আসলে এখানে সাহরি ও ইফতার শব্দগুলো পরিভাষা হিসেবে এসেছে, যার মূল ভিত্তি হল কোরআনের পানাহার শুরু ও রাত পর্যন্ত পূর্ণ করার নির্দেশ। শুধুমাত্র আমাদের বোঝার নিমিত্ত এগুলো ব্যবহার করা হয়েছে, যার মানে হল আপনাকে এই নির্দিষ্ট সময় পর্যন্ত পানাহার থেকে বিরত থাকতে হবে।
যারা বিভ্রান্তি ছড়ায় তারা বলে রোজা শুধু মুত্তাকিদের জন্য। তাদের জন্য আয়াতের শুরুতে আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে বিশ্বাসীগণ। আল্লাহ কিন্তু এই আয়াতে বলেননি যে হে মুত্তাকিরা তোমরা রোজা রাখো, বরং বলেছেন হে আমানু, অর্থাৎ যারা বিশ্বাস এনেছ। কেন? কারণ একজন মানুষ আমানু বা বিশ্বাসী হওয়ার পর যখন সে আল্লাহর হুকুম যেমন রোজা পালন করে, তখনই সে কেবল মুত্তাকি হওয়ার যোগ্যতা অর্জন করে। বন্ধুরা, একটি প্রচলিত প্রশ্ন বা বিভ্রান্তি হল, পৃথিবীর যেসব জায়গায় দিন বা রাত অস্বাভাবিক লম্বা, যেমন মেরু অঞ্চল বা নরওয়ে ও সুইডেনের কিছু অংশ, তারা কিভাবে সিয়াম পালন করবে? তারা কি ২০-২২ ঘণ্টা না খেয়ে থাকবে, নাকি মাসের পর মাস রোজা রাখবে? যারা বলেন এটা অসম্ভব, তারা মূলত আল্লাহর দিনকে সংকীর্ণ করে দেখেন। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান এবং তোমাদের জন্য কঠিন করতে চান না। সূরা বাকারা ১৮৫। এবং আল্লাহ কোনো সত্তার ওপর তার সামর্থ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা ২৮৬। এই ক্ষেত্রে শুধুমাত্র আলোচনার উদ্দেশ্যে একটি উদাহরণ হিসেবে একটি হাদিস বর্ণনা করতে চাই, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আগমনের সময় সম্পর্কে বলতে গিয়ে জানিয়েছিলেন যে তখন এমন দিন আসবে যা এক বছরের সমান লম্বা হবে। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, তখন কি একদিনের নামাজই যথেষ্ট হবে? উত্তরে তিনি বলেছিলেন, না, বরং তোমরা সময়ের হিসাব বা তাকদীর করে নেবে। সহিহ মুসলিম। এমনকি কোরআনও আমাদের নির্দেশ দেয় কোনো বিষয় না বুঝলে বিশেষজ্ঞদের কাছে যেতে। তোমরা যদি না জানো তবে যারা জ্ঞান রাখে, অর্থাৎ আহলুজ জিকর, তাদের জিজ্ঞাসা করো। সূরা নাহাল ৪৩। যেহেতু এটা একটা স্বাভাবিক চক্র থেকে ভিন্ন, তাই এই নির্দেশনা রয়েছে। তাই সময়ের এই হিসাব করে সিয়াম পালন করাই হল কোরআনিক মূলনীতির প্রতিফলন। এটি কোনো বিভ্রান্তি নয়, বরং আল্লাহ দেওয়া একটি সুযোগ বা লাইসেন্স, যাতে করে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ এই ইবাদতে অংশ নিতে পারে। আরেকটি শেষ কথা যা না বললেই নয়, রোজা ভাঙার বা অর্ধরোজা পালন করার কোনো বিধান আল্লাহ দেননি। তাই ভাঙার বিষয়ে চিন্তা না করে তা পূর্ণ করুন। পরিশেষে বলতে চাই, সিয়াম কেবল না খেয়ে থাকা নয়, বরং সকল প্রকার নিকৃষ্ট কাজ থেকে নিজেকে বিরত রাখা। এটি মুত্তাকিদের গুণ এবং সাধারণ মুমিনদের মুত্তাকি হওয়ার একটি প্রশিক্ষণ। আসুন আমরা অপব্যাখ্যায় কান না দিয়ে সরাসরি আল্লাহর কালাম থেকে সঠিক জ্ঞান আহরণ করি। আজকের এই আলোচনা নিয়ে আপনার কোনো মতামত থাকলে অথবা কোরআনের আর কোনো আয়াত নিয়ে আপনার মনে সংশয় থাকলে কমেন্টে জানান, আমরা পরবর্তী ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সত্য জানতে সাহায্য করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।